এবছর 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিল, তাদের জন্য সবচাইতে বড় খবর এখন রাজ্য সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে। তারা যারা এবছর 2024 সালে পরীক্ষা দিল মাধ্যমিক পরীক্ষা, তারা পাশ করে ইলেভেনে ভর্তি হলে তাদের ক্ষেত্রেই শুরু হয়ে যাবে সেমিস্টার প্রথা। অর্থাৎ 2024-25 সেশন থেকে শুরু হতে চলেছে Class XI থেকে সেমিস্টার প্রথা। দেখে নেব বিজ্ঞপ্তিতে কী বলা আছে। On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal, has given us the permission vide memo number 340-SED-11099/312/2023 dated 6/3/2024 to introduce the semester system at the higher secondary level from the academic session 2024-25 for class 11 and subsequently from the academic session 2025-26 for class 12. The detailed syllabus and semester-wise implementation strategy will be uploaded soon. অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকেই Class XI semester প্রথা শুরু হতে চলেছে, এটা কনফার্ম। তবে তার যে ডিটেলস সিলেবাসটা পরে জানানো হবে, খুব শীঘ্রই জানিয়ে দেবে রাজ্য সরকার। তো শুরু হতে চলেছে 2024-25 সেশন থেকেই ইলেভেনের সেমিস্টার প্রথা।